গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুরে গত শনিবার বেলা ৩টার দিকে আওয়ামী লীগ সমর্থিত প্রায় ৫,০০০ নেতাকর্মী ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে। সে সময় উত্তেজিত বিক্ষোভকারীরা সেনা টহল দলের উপর ইট পাটকেল ছুঁড়ে মারে এবং দেশীয় তৈরি অস্ত্র দিয়ে টহল দলের সদস্যদের আঘাত করে। বিক্ষোভকারীরা সেনাবাহিনীর একটি গাড়িও পুড়িয়ে দেয় এবং দুটি গাড়ি ভাঙচুর করে। উত্তাল গোপালগঞ্জের সর্বশেষ অবস্থা কি তা জানাবো আমাদের সহকর্মী শেখ ওরিয়ান আহমেদ অপুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। কয়েক সপ্তাহের ছাত্র বিক্ষোভের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন, চলে যান ভারতে। কিন্তু শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ১০ আগস্ট গোপালগঞ্জের কোটালীপাড়ায় মাথায় কাফনের কাপড় বেঁধে বিক্ষোভ করেছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, গোপালগঞ্জের নেতাকর্মীরা বেলা ৩টার দিকে পৃথক পৃথক মিছিল নিয়ে গোপীনাথপুর বাসস্ট্যান্ড এলাকায় জড়ো হয়। এরপর ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন গোপালগঞ্জে কর্মরত সেনা সদস্যরা। তখন সেনা সদস্যদের সাথে উত্তপ্ত বাগবিতণ্ডা জড়ায় বিক্ষোভকারীরা। এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে তারা সেনা সদস্যদের মারধর শুরু করে। এ সময় সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, কিন্তু বিক্ষোভকারীরা মারমুখী হয়ে হামলা করলে তারা দৌড়ে পাশের একটি বাড়িতে আশ্রয় নেন। এ সময় এক সেনা সদস্যের কাছ থেকে একটি অস্ত্র ছিনিয়ে নিয়ে যায় এবং সেনাবাহিনীর গাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। তবে এই ঘটনায় কেউ মারা যাননি। সন্ধ্যার দিকে এলাকার পরিস্থিতি অনেকটাই শান্ত হয়ে আসে। পরিস্থিতির তীব্রতা পরিলক্ষিত হয়। ইতিমধ্যে ঘটনাস্থলে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে আইএসপিআর। গোপালগঞ্জ নিয়ে নতুন করে ফেসবুকে যাত্রা শুরু করেছে ওরিয়ান ব্লগ, যেখানে গোপালগঞ্জের ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থান তুলে ধরা হয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারেন তথ্যে ভরপুর এই পেজটি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি উত্তাল গোপালগঞ্জের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।